এখানে জুলাই বিপ্লবের পরবর্তী সময়ে আমাদের যে লড়াই করার কথা ছিল সেই লড়াইয়ে আমরা পরাস্ত হয়েছি বলেই আজকে আমাদের মধ্য থেকে একজন জুলাই জুলাইয়ের বীর শরীফ ওসমান বীর হাদি নিগুলিবিদ্ধ হয়েছে আমাদের আজকে আমার খুব বেশি বক্তব্য দেওয়ার নেই আমার শুধু একটাই বক্তব্য থাকবে এই লড়াই অনেক দীর্ঘ এই লড়াইয়ের জন্য আমরা প্রথম দিকে বলেছিলাম যে মুজিববাদ এর মূলত পাঠন করতে হবে কিন্তু মুজিববাদের শেকড় এমন গভীরে প্রথিত বাংলাদেশে যে একে কালচারালি ইন্টেলেকচুয়ালি পলিটিক্যালি সকল অর্থে মোকাবেলা করার যে শক্তি সামর্থ্য এই শক্তি সামর্থ্য অর্জনের চেষ্টা অথবা লড়াইয়ের দিকে এগোরে চেষ্টা আমরা খুব কমই দেখেছি এই ইনক্ল্যাব কালচার সেন্টার একটা উদ্যোগ এর বাইরে আমরা খুব কমই উদ্যোগ দেখেছি আমি অনেক বড় हमारे উৎসাহগুলো বক্তব্য দিতে পারবো না আমি শুধু কয়েকটা নিজেদের আত্মসমালোচনা করে এক দুই মিনিটে শেষ করি সেই ক্ষেত্রে আমরা অনেক পিছিয়ে আছি আমরা পিছিয়ে আছি কেন এটার কারণ হচ্ছে আমাদের সাংস্কৃতিক লড়াইয়ের যে ডিমার্কেশন লাইন সেই লাইনে আমরা কোনো কাজ করতে পারিনি আজকে বাঙালি জাতীয়তাবাদ বাঙালি জাতীয়তাবাদের দিয়ে চার মূলনীতির ভিত্তিতে বাহাত্তরের সংবিধানের ভিত্তিতে যেই মুজিবাদ প্রতিষ্ঠা হয়েছে যে মুজিববাদের মধ্য দিয়ে হাজার হাজার মানুষের লাশ ফেলা হয়েছে এই স্বাধীন বাংলাদেশে এবং ভারতীয় আধিপত্যবাদকে বজায় রাখার জন্য এখানের কালচারাল অ্যাক্টিভিস্টির থেকে শুরু করে এখানের বুদ্ধিজীবীদের থেকে শুরু করে শিক্ষকদের থেকে শুরু করে আইন অঙ্গনের লোকদেরকে সবাইকে কবজা করে ফেলা হয়েছে কাউকে এটা হচ্ছে এই এক ধরনের কলোনাইজেশন যে তাদের মাথা বিক্রি করে দিয়েছে তারা একটা অংশ আরেকটা অংশ হচ্ছে সচেতন ভাবে বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশের মধ্যে থেকে বাংলাদেশের বিরুদ্ধে চালিয়ে যাচ্ছে এখন এই এই লড়াই ইনভিজিবল বিরুদ্ধে লড়াই এর বিরুদ্ধে একজন ওসমান আদি দাঁড়িয়েছিল উনি বাংলাদেশের অ্যাসেট আর বিনদেশি অ্যাসেটরা তাকে মারার যুক্তি উৎপাদন করেছে তাকে যখন মারা হয়েছে তখন সবগুলো নীরব রয়ে বসে রয়েছে কোনো কোনো রা নেই নেই কথা সবাই নাটক করতেছে আমাদের সাথে আমরা যখন আমাদের হাতে এই দেশের পাঁচে আগস্টের পরে যখন এই মুজিববাদীদের এই আওয়ামী লীগ এই চোদ্দ দলীয় সন্ত্রাসীদের প্রত্যেকটি বাড়ি চুরমার করে দেওয়ার ক্ষমতা ছিল সেদিন আমরা নিজেদেরকে সংবরণ করেছিলাম বলে আজকে তারা এই সাহস করতে পারছে ক্ষমা করে যদি ভুল করে থাকি তাহলে আমরা প্রতিজ্ঞা নিব যে আমরা আর ক্ষমা করব আমরা যদি দয়া দেখিয়ে আমরা যদি মনে করে থাকতাম দেখেছিলাম যে আমরা এই দেশকে এই দেশের ভিতরে রাজনৈতিক লড়াইকে রাজনৈতিক দ্বন্দ্বকে এই দেশের ভিতরে মোকাবেলা করব যারা এই দেশের বাইরে এই দেশের লড়াইকে নিয়ে গেছে তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই যে যদি এই দেশের লড়াই এই দেশের বাইরে যায় তাহলে এই দেশের মুক্তির লড়াইও এই দেশের বাইরে যাবে খুবই খুবই সংকটময় পরিস্থিতি সামনে আমাদের গায়ে হাত দেওয়া যাবে না আমরা কিন্তু একটা লাশ বললে আমরা কিন্তু লাশ নিব কত সুশীলতা করে লাভ নেই কারণ অনেক হয়েছে অনেক ধৈর্য হয়েছে অনেক আমরা রিকনসিলিয়েশন ট্রুথ আমরা বিভিন্ন কথা বলেছি আমরা বলেছি যে আইসিটি ট্রাইব্যুনালে স্বচ্ছ প্রক্রিয়াতে আপনারা বিচার করুন বিচার আছে বিচারের বদলে আজকে আছে আর এই আইনের গলিয়ে এই দেশ থেকে বেরিয়ে ভারতে আশ্রয় নিবেন ভারত থেকে আপনারা বাংলাদেশে সন্ত্রাস করার উস্কানি দিবেন এবং সন্ত্রাস চালাবেন আমার ভাইয়ের উপর গুলি চালাবেন আমরা এটা বরদাস্ত করব না আমরা এটা বরদাস্ত করবো না কিভাবে করবো না এখানে বাংলাদেশে ভারতের এবং যারা স্বার্থ রক্ষা করবে তাদের থাকতে দেওয়া যাবে না আমরা যদি নিরাপদ না থাকি এই দেশে আমাদের শত্রুরাও নিরাপদ থাকতে পারবে না এটা হচ্ছে বেসিক কন্ডিশন আমি আর কথা বাড়াবো না কিন্তু আপনাদেরকে এই আমাদের শরীরে জোশ গরম শক্তি বিপ্লব সবকিছুর আছে সাথে সাথে আমি একটা কথা বারবার বলে এসেছি অনেক গালি শোনার পরে এই কথা আমি বলবো সেটা হচ্ছে গরু আপনারা ইনকিলাব কালচারাল সেন্টারের মতো সেটার আদর্শ রাজনৈতিক অবস্থান যাই থাকুক জুলাইয়ের পক্ষে ছিল জুলাইয়ের পক্ষে আপনারা জেলায় জেলায় সাংস্কৃতিক কর্মকাণ্ড শুরু করুন জুলাই বিরোধী যারা সাংস্কৃতিক ভাবে বাংলাদেশের বিরুদ্ধে কাজ করছে তাদেরকে প্রতিহত করুন সাংস্কৃতিক এখানে শিক্ষকরা মিডিয়াতে এবং আইন করছে যারা তাদের মতো করে প্রতিরোধ করুন এবং জুলায়ের শক্তি যদি কনস্ট্রাকটিভলি গঠনমূলক ভাবে শক্তিশালী হয়ে ওঠে তাহলে বিতরকার যেই লড়াই এবং চারপাশ থেকে যে লড়াই ঘিরে ধরেছে সব লড়াইকে আমরা মোকাবেলা করতে পারবো আপনাদেরকে আমি আমার সংগ্রামী সালাম জানিয়ে শেষ করি জিন্দাবাদ